হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, প্রত্যেককে আবারও আমি আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের কৃষিকাজের একটি গুরুত্বপূর্ণ ফসল। দশম শ্রেণী যারা ছাত্রছাত্রী রয়েছে, ভূগোল বিষয়ে ভারতের কৃষিকাজে যে আমরা আলোচনা করছিলাম, বেশ কয়েকটা ভিডিও ইতিপূর্বে আমরা পোস্ট করেছি। যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। কিন্তু আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে ভারতের কৃষিকাজের একটা গুরুত্বপূর্ণ ফসল তথা বাণিজ্যিক ফসল তথা হচ্ছে বাগিচা ফসল, যার নাম হচ্ছে চা। এই চা নিয়ে আজ আমরা তোমাদের সামনে আলোচনা করব। দেখো, চা জিনিসটা কি সেটা আমাদের জানতে হবে। চা কোন জায়গায় প্রধানত চাষ হয়ে থাকে সেটাও জানতে হবে। চা কোন ধরনের ফসল সেটা আমাদের জানতে হবে। আমরা পরপর পরপর চায়ের সম্পর্কে ডিসকাস আলোচনা করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? দেখো, চা প্রধানত এক ধরনের চিরহরিৎ চিরহরিৎ উদ্ভিদ, ঠিক আছে? মনে রাখতে হবে আমাদের, চা হচ্ছে চিরহরিৎ উদ্ভিদ। প্রধানত এই উদ্ভিদটা কোথায় চাষ হয়ে থাকে না পার্বত্য অঞ্চলে হয়ে থাকে। চা প্রধানত কি পার্বত্য অঞ্চলে পার্বত্য অঞ্চলে চাষ হয়ে থাকে। প্রধানত কোন জলবায়ু অঞ্চলে চা চাষটা হয়ে থাকে আমাদের এটা একটু জানতে হবে। চা প্রধানত কি ক্রান্তীয় উপক্রান্তীয়, ক্রান্তীয় ও উপক্রান্তীয় পার্বত্য জলবায়ু অঞ্চলে অঞ্চলের প্রধান ফসল, ঠিক আছে? এবার দেখো, চা বেশ চায়ের বেশ কয়েকটা গুরুত্ব রয়েছে বা ব্যবহার রয়েছে। চায়ের গুরুত্ব ব্যবহারগুলো আমরা একটু জেনে নিই। চায়ের গুরুত্ব বা ব্যবহার। দেখো, চা প্রধানত কি আমরা জানি মৃদু উত্তেজক পানীয় ফসল। এটা একটা আমাদের জানতে হবে। চায়ের কি ব্যবহার কি না, যেহেতু মৃদু উত্তেজক পানীয় ফসল চা, চা খেলে আমাদের কিন্তু অনেকটা ক্লান্তি দূর হয়, প্লাস হচ্ছে কি হয় অবসাদ না একেবারে দূরীভূত হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা লিখবো কি এক নম্বর চা, এক নম্বর আমরা লিখবো ক্লান্তি দূর করতে সাহায্য করে। এছাড়া কি অবসাদ দূর করতে সাহায্য করে।
দেখো, চা যেহেতু মৃদু উত্তেজক পানীয় ফসল, তাই একদিকে যেমন ক্লান্তি দূর করে, অপরদিকে অবসাদ দূর করতেও চা সাহায্য করে আমাদের। চাকে আমরা বলতে পারি কি না মাদক বর্জিত এক ধরনের পানীয় ফসল। এইটা আমরা বলতে পারি মাদক বর্জিত পানীয় ফসল হওয়ার কারণে এগুলো মাদক বর্জিত। আর যেহেতু চা হচ্ছে মাদক বর্জিত পানীয় ফসল, আমাদের ক্লান্তি দূর করে, অবসাদ দূর করতে সাহায্য করে। এছাড়া আমাদের মাথায় রাখতে হবে চা কি হয় না, চায়ের পাতা থেকে, চায়ের পাতা থেকে পাতা থেকে ট্যানিন পাওয়া যায়, ট্যানিন পাওয়া যায়, ট্যানিন পাওয়া যায়, যা কি করে না চামড়া শোধন করতে সাহায্য করে। চামড়া পাওয়া যায়, চামড়া শোধনে সাহায্য করে, সাহায্য করে। তাহলে কি জানলাম আমরা না, চায়ের পাতা থেকে আমরা ট্যানিন পাবো, যা কি করতে সাহায্য করে, চামড়াকে শোধন করতে সাহায্য করে। এছাড়া চায়ের বীজ থেকে, দেখো চায়ের বীজ, চায়ের বীজ থেকে কিন্তু আমরা কি পাবো, আমরা ক্যাফিন পাবো, ক্যাফিন, ক্যাফিন পেয়ে থাকি, যা আমাদের বিভিন্ন কাজে সাহায্য করে, পেয়ে থাকি, যা আমাদের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এছাড়া আমরা কি করতে পারি, চায়ের আর ব্যবহার রয়েছে। এছাড়া চায়ের প্রধানত কি হয় না, বীজ থেকে প্রসাধনী দ্রব্য, সাবান, তেল তৈরিতে সাহায্য করে। চায়ের বীজ থেকে, চায়ের বীজ থেকে তেল, সাবান ও প্রসাধনী ও প্রসাধনী দ্রব্য তৈরিতে, চায়ের বীজ থেকে তেল, সাবান ও প্রসাধনী দ্রব্য তৈরিতে সাহায্য করে। ঠিক আছে। এছাড়া কি আমরা চায়ের পাতা থেকে কিন্তু আমরা কি পেয়ে থাকি, চায়ের পাতা থেকে, চায়ের পাতা থেকে, পাতা থেকে কিন্তু ভিটামিন, এ ও ভিটামিন সি পেয়ে থাকি, vitamin A O vitamin C পেয়ে থাকি, যা আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যবহার ব্যবহার করতে পারি। তাহলে আমরা চায়ের ব্যবহার গুরুত্বগুলো এখান থেকে পেয়ে গেলাম। এরপর আমরা যেটা জানবো, দেখো চায়ের মানে প্রস্তুতির প্রণালীর দিক দিয়ে চাকে প্রথম তিন ভাগে ভাগ করা যায়। চায়ের শ্রেণী ভাগ করবো আমরা, ঠিক আছে, দেখে নাও তোমরা, চায়ের শ্রেণী ভাগ করবো আমরা। চাকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। প্রস্তুতির প্রণালীর দিক দিয়ে চাকে তিন ভাগে ভাগ করা যায়। একটা আমরা আলোচনা করব কি না, মনে রাখতে হবে আমাদের কালো চা, দ্বিতীয়ত আলোচনা করব আমরা সবুজ চা, এবং তৃতীয়ত আমরা আলোচনা করব কি না, তৃতীয়ত আলোচনা করব স্টক চা। দেখো চায়ের শ্রেণীবিভাগ আমরা করছি, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। দেখো চাকে প্রধানত আমরা তিনটে দিক দিয়ে ভাগ করব। প্রস্তুতির প্রণালীর দিক দিয়ে, প্রস্তুতির প্রণালী অনুসারে চায়ের শ্রেণী বিভাগ। চাকে বল তিন ভাগে ভাগ করব আমরা। কি কি চাকে তিন ভাগে ভাগ করব? এক আমরা বলবো কালো চা, কালো চা। দুই হচ্ছে সবুজ চা, তিন হচ্ছে আমরা বলবো স্টক চা। এবার দেখো এই যে কালো চা, কালো চা কিভাবে তৈরি করা হয় না, মনে রাখতে হবে কালো চা প্রধানত কি রোদে শুকনো করা হয়। এই চাটাকে প্রধানত রোদে শুকনো করা হয়। কালো চাকে পাতাকে তোলা হয়, চা পাতা তুলে রোদে শুকনো করা হলো। রোদে শুকনো করার পর তাই গুঁড়িয়ে নেওয়া হয় ভালো করে। ভালো করে গুঁড়িয়ে নেওয়ার পর কিন্তু মাথায় রাখতে হবে তাকে আবার কি করা হয় না, রোদে মানে আগুনে সেঁকা হয়। আগুনে সেঁকার পর তাকে চেলে নেওয়া হয়। চালনিতে চেলে নেওয়ার পর যে চাটা পাওয়া যাবে সেটাকে বলবো আমরা কালো চা। প্রধানত এই কালো চাটা ভারতে বেশি চাষ হয়ে থাকে। ভারতে ভারতে এই চা চায়ের চাষ বেশি হয়ে থাকে হয়ে থাকে এবং বিশ্বের বাজারে কিন্তু এই কালো চায়ের যথেষ্ট চাহিদা রয়েছে। তাই তাই এই চাটা কিন্তু সর্ব উৎকৃষ্ট প্রকৃতির চা। ভারতবর্ষের এই চাটা কিন্তু গোটা বিশ্বের বাজারেও কিন্তু এই চাটা, কালো চাটা কিন্তু সর্ব উৎকৃষ্ট চা। দু নম্বর আমরা বলবো সবুজ চা। সবুজ চা সাধারণত কি চীনে চাষ হয়ে থাকে। প্রধানত কি এই চাটাকে চাকে প্রধানত কি করা হয় না, রোদে শুকনো করা হয়। একে কোনো সেঁকা হয় না, আগুনে কোনো সেঁকা হবে না, রোদে শুকনো করে যে চাটা পাবো সেই চাটা হচ্ছে সবুজ চা। প্রধানত কি এই চাটা চীনে চাষ হয়ে থাকে। চীনে, চীন দেশে, মনে রাখতে, চীন দেশে এই চাটা কিন্তু বেশি চাষ হয়ে থাকে। কিন্তু এই চায়ের কদর কিন্তু ভারতবর্ষে বাড়ছে, প্রচুর পরিমাণে ভারতবর্ষে কিন্তু বাড়ছে। ভারতে কিন্তু এই চায়ের কদর কিন্তু দিন দিন কিন্তু বেড়ে চলেছে। তিন নাম্বার আমরা পাবো কি, স্টক চা। দেখো স্টক চাটা কিন্তু রাশিয়াতে প্রচুর চাষ হয়ে থাকে। রাশিয়ার চাটার নাম, চায়ের নাম হচ্ছে স্টক চা। এই চাটা কিভাবে চা মানে তৈরি করা হয়? প্রধানত চায়ের পাতাকে কি করা হয় না, প্রধানত কি না মাথায় মশলা দিয়ে বা মাখন দিয়ে একে ভালো করে মিক্স করে এক ধরনের তোমার শক্ত টাইপের ইটের মতো বানানো হয়, সেটাকে স্টক চা বলা হয়। তাহলে স্টক চাটা রাশিয়াতে বেশি পাওয়া যায়, রাশিয়াতে পাওয়া যায়। তাহলে আমরা এখান থেকে কী জানলাম না, কালো চাটা বেশি কোথায় পাওয়া যায়? ভারতে, মনে রাখতে হবে কালো চাটা সবথেকে বেশি পাওয়া যায় ভারতবর্ষে। আচ্ছা, সবুজ চা পাওয়া যায় চীন দেশে, আর স্টক চা পাওয়া যায় রাশিয়াতে। এই তিনটে চা আমাদের কিন্তু প্রস্তুতি প্রণালী অনুযায়ী শ্রেণীবিভাগ করতে পারলাম। এবারে আমরা যেটা জানবো সেটা কি, চা কোথায় বেশি চাষ হয়ে থাকে। দেখো চা পৃথিবীর মধ্যে চীনে সবথেকে বেশি চাষ চাষ হয়ে থাকে। তাই চীন হচ্ছে চা উৎপাদনে প্রথম স্থান দখল করেছে। তাহলে চীন হচ্ছে চা উৎপাদনে প্রথম স্থান কিন্তু দখল করেছে। মনে রাখতে হবে চীন হচ্ছে বিশ্বে, বিশ্বে চীন চা উৎপাদনে প্রথম স্থান দখল করেছে, প্রথম স্থান দখল করেছে, প্রথম স্থান দখল করেছে। বিশ্বে চা উৎপাদনে চীন কিন্তু প্রথম, আর ভারত হচ্ছে কিন্তু দ্বিতীয়। মনে রাখতে হবে ভারত হচ্ছে দ্বিতীয় স্থান দখল করেছে। তাহলে ভারতের স্থান কি দ্বিতীয়, ভারত কিন্তু দ্বিতীয় স্থান দখল করেছে। ঠিক আছে, তাহলে বিশ্বে চা উৎপাদন চীনের স্থান প্রথম, আর ভারত হচ্ছে দ্বিতীয় স্থান দখল করেছে। কিন্তু চা রপ্তানিতে যদি বলি, এটা হচ্ছে উৎপাদনে, আর রপ্তানিতে কিন্তু চা রপ্তানিতে রপ্তানিতে কিন্তু শ্রীলঙ্কা প্রথম স্থান দখল করে। শ্রীলঙ্কা প্রথম, শ্রীলঙ্কা প্রথম, চীন হচ্ছে দ্বিতীয়, আর ভারত হচ্ছে তৃতীয়। মনে রাখতে হবে। তাহলে রপ্তানিতে, চা রপ্তানিতে কিন্তু শ্রীলঙ্কার স্থান প্রথম, চীনের স্থান দ্বিতীয়, ভারতের স্থান তৃতীয়। তাহলে এরপর আমরা দেখব কি না, এই চা, চায়ের গবেষণাগার ভারতবর্ষে কোথায় রয়েছে। একটু দেখে নিই, চায়ের গবেষণাগার ভারতবর্ষে কিন্তু অসমের জোরহাটে রয়েছে। এটা আমাদের মনে রাখতে হবে। এটা পরীক্ষায় প্রশ্ন পড়ে, যারা মাধ্যমিক ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু ভালো করে ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। তাহলে চায়ের গবেষণা কেন্দ্র, ভারতে চায়ের গবেষণা কেন্দ্র, ভারতে চায়ের গবেষণা কেন্দ্র, ঠিক আছে, চায়ের গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে মনে রাখতে হবে অসমের জোরহাটে, অসমের জোরহাটে। ঠিক আছে, অসমের মনে রাখতে হবে। এছাড়া আমাদের মনে রাখতে হবে কি না চা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান দখল করেছে। তাহলে মনে রাখতে হবে চা উৎপাদনে ভারতের মধ্যে, চা উৎপাদনে ভারতে অসম, অসম কিন্তু প্রথম স্থান দখল করেছে, প্রথম স্থান দখল করেছে। ঠিক আছে, চা উৎপাদনে অসম কিন্তু প্রথম স্থান দখল করেছে। কিন্তু হেক্টর প্রতি উৎপাদনে চা চা হেক্টর প্রতি উৎপাদনে মনে রাখতে হবে, হেক্টর প্রতি উৎপাদনে প্রতি চা উৎপাদনে কর্ণাটক প্রথম স্থান দখল করেছে, কর্ণাটক কর্ণাটক প্রথম স্থান দখল করেছে, দখল করেছে। আরেকবার বলে দিচ্ছি তোমাদের, দেখো চা উৎপাদনে কিন্তু মাথায় রাখতে হবে, চা উৎপাদনের দিক দিয়ে কিন্তু অসম হচ্ছে প্রথম স্থান দখল করেছে, অসম প্রথম, আর হেক্টর প্রতি উৎপাদনে কিন্তু কর্ণাটক প্রথম স্থান দখল করেছে। এই দুটো আমাদের মনে রাখতে হবে। হুম আর আমাদের এখানে মনে রাখতে হবে কি স্বাদ ও সুগন্ধের জন্য, স্বাদ ও সুগন্ধের জন্য কিন্তু মাথায় রাখতে হবে দার্জিলিং চা কিন্তু বিখ্যাত। স্বাদ ও সুগন্ধের জন্য, স্বাদ ও সুগন্ধের জন্য দার্জিলিংয়ের চা, দার্জিলিংয়ের চা হচ্ছে জগৎ বিখ্যাত। এছাড়া কি মনে রাখতে হবে, দার্জিলিং কিন্তু প্রথম চায়ের চাষ শুরু হয়েছিল ভারতবর্ষে। ভারতের দার্জিলিং জেলাতে আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে চায়ের চাষ প্রথম শুরু হয়, প্রথম শুরু হয়। তাহলে আমরা কি দেখতে পেলাম, দার্জিলিংয়ের চা হচ্ছে স্বাদ ও সুগন্ধের জন্য বিখ্যাত। আর একটা কি কি ভারতে প্রথম হচ্ছে দার্জিলিংয়ে আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে চা চাষ শুরু হয়। আর চা বোর্ড অর্থাৎ টি বোর্ড কোথায় রয়েছে? টি বোর্ড মনে রাখতো, টি বোর্ড রয়েছে কলকাতাতে। টি বোর্ড কলকাতাতে রয়েছে, কোথায়? কলকাতাতে।
এই টি বোর্ড কত সালে গঠিত হয়েছিল না মনে রাখতে হবে আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে কিন্তু টি বোর্ড গঠিত হয়েছিল। আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে চা চাষ শুরু হয়েছিল, কিন্তু টি বোর্ড গঠিত হয়েছিল কলকাতাতে আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। এই পর্যন্ত এগুলো আমরা জানলাম। এরপর যেটা আমরা জানবো সেটা হচ্ছে কি চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। দেখো আমরা যেমন অন্যান্য চাষের ক্ষেত্রে দেখেছি যে অনুকূল ভৌগোলিক পরিবেশ, একই রকমভাবে চা চাষের কিন্তু অনুকূল ভৌগোলিক পরিবেশ আমাদের জানতে হবে। দেখো চা চাষকে প্রধানত দুটো দিক দিয়ে ভাগ করবো, একটা হচ্ছে কি তোমার প্রাকৃতিক, একটা হচ্ছে অর্থনৈতিক। ঠিক আছে, তার চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা আমরা করব, দেখে নাও তোমরা। চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। এবং চা চাষকে প্রধানত আমরা দুটো ভাগে ভাগ করব, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা বলবো আমরা আর্থসামাজিক বা অর্থনৈতিক। ঠিক আছে, প্রথমে আমরা চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বললে কিন্তু একটু ভূমিকা দেবো। কী লিখবো আমরা না বল, চা এক ধরনের মৃদু উত্তেজক পানীয় ফসল, প্রধানত পার্বত্য অঞ্চলে চা চাষটা হয়ে থাকে। ক্রান্তীয় উপক্রান্তীয় আর উষ্ণ আর্দ্র জলবায়ুতে চা চাষটা প্রচুর পরিমাণে হয়ে থাকে। পশ্চিমবঙ্গ ছাড়াও অসম এবং কর্ণাটক, তামিলনাড়ু এই সমস্ত জায়গাতে প্রচুর চা চাষ হয়ে থাকে। এই চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশকে দুটো দিক দিয়ে ভাগ করবো, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা অর্থনৈতিক। প্রাকৃতিকের মধ্যে আমরা কী কী পাবো দেখো, প্রাকৃতিকের মধ্যে আমরা পাবো, আমরা জানি জলবায়ু। প্রথমে আসবো জলবায়ু। জলবায়ু জলবায়ুতে কী লিখবো আমরা? জলবায়ুতে লিখবো কি, প্রধানত চা কি না উষ্ণ আর্দ্র ক্রান্তীয় উপক্রান্তীয় জলবায়ুতে চা চাষ হয়ে থাকে। ঠিক আছে, উষ্ণ আর্দ্র, উষ্ণ আর্দ্র ক্রান্তীয় উপক্রান্তীয় জলবায়ু, ক্রান্তীয় উপক্রান্তীয় এই জলবায়ু অঞ্চলে কিন্তু চা চাষটা হয়ে থাকে। এই জলবায়ুকে প্রধানত আবার তিনটে ভাগে ভাগ করা যায়, একটা উষ্ণতা বলবো, একটা বৃষ্টিপাত বলবো, একটা আর্দ্রতা বলবো। ঠিক আছে, তাহলে আসবো প্রথমে উষ্ণতা। এইটার আবার তিনটে ভাগ রয়েছে। উষ্ণতা চা চাষের জন্য প্রধানত কি কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে আদর্শ। কত থেকে না কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে চা চাষের পক্ষে কিন্তু আদর্শ। কিন্তু যদি উষ্ণতা পনেরো ডিগ্রি সেলসিয়াস নিচে নেমে যায়, উষ্ণতা যদি পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, চায়ের কিন্তু ক্ষতি হয়ে যাবে। এই উষ্ণতা কিন্তু চায়ের কিন্তু নিচে নেমে গেলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। কিন্তু আবার মাথায় রাখতে হবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস যদি হয়ে যায় চা চাষের কিন্তু উচ্চ ফলনশীল, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু তাপমাত্রায় চায়ের ফলনটা কিন্তু ভালো হয়, তাপমাত্রায় চায়ের ফলন ভালো হয়, চায়ের ফলন ভালো হয়, মনে রাখতে হবে আমাদের। দেখো এরপরে আসবো আমরা কি না বৃষ্টিপাত। বৃষ্টিপাত জলবায়ুর মধ্যে পড়বে উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা। বৃষ্টিপাত কি চা চাষের জন্য প্রচুর বৃষ্টিপাতের প্রয়োজন হয়। একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ সেমি বৃষ্টিপাত কিন্তু চা চাষের পক্ষে আদর্শ। ঠিক আছে, যেখানে যেখানে কিন্তু পার্বত্য অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়ে থাকে, হ্যাঁ একশো পঞ্চাশ থেকে দুশো সেন্টিমিটার দুশো পঞ্চাশ সেন্টিমিটারে বেশি বৃষ্টিপাত হলে কিন্তু চা চাষের পক্ষে যথেষ্ট সুবিধা হয়। তিন নাম্বার আমরা বলবো কি আর্দ্রতা। আর্দ্রতা দেখো চা চাষের পক্ষে জন্য কিন্তু আর্দ্রতা অর্থাৎ আর্দ্র জলবায়ুর প্রয়োজন। প্রধানত কি খুব আর্দ্র জলবায়ু হলে কিন্তু চা চাষের পক্ষে আদর্শ হয়ে থাকে। পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা থাকলে কিন্তু চা চাষের পক্ষে কিন্তু ভালো হয়। এবার মাথায় রাখতে হবে আমাদের, এছাড়াও কিন্তু তুহিন মুক্ত পরিবেশ একটা আমাদের পয়েন্ট থাকে, তুহিন মুক্ত পরিবেশ, তুহিন মুক্ত পরিবেশ, ঠিক আছে, এটা জলবায়ুর মধ্যে পড়বে তুহিন মুক্ত পরিবেশ। চা চাষের জন্য কিন্তু দশ দিন কিন্তু তুহিন মুক্ত পরিবেশ থাকতে হবে। হ্যাঁ, একটানা যদি দশ দিন বা তুষার যদি পড়ে পড়ে বা তোমার এসে বরফ পড়ে একটানা দশ দিনের বেশি, সেক্ষেত্রে কিন্তু চায়ের ক্ষতি হতে পারে। তার দশ দিন কিন্তু মোটামুটিভাবে তুহিনমুক্ত পরিবেশ কিন্তু চা চাষের পক্ষে কিন্তু যথেষ্ট আদর্শ। আর দশ দিন কিন্তু পরপর যদি দেখা যায় যে এরকম তুহিন পড়ছে, তুষার পড়ছে কিংবা বরফ পড়ছে, কিন্তু চায়ের কিন্তু ক্ষতি হতে পারে। এবার আমরা পড়ব কিন্তু মেন পয়েন্ট আমরা পড়ব ছায়া প্রদানকারী বৃক্ষ। ঠিক আছে, ছায়া প্রদানকারী বৃক্ষ, ছায়া প্রদানকারী বৃক্ষ, ঠিক আছে, ছায়া প্রদানকারী বৃক্ষ। দেখো চা চাষের জন্য প্রচুর ছায়া প্রদানকারী বৃক্ষ মাঝে মাঝে লাগাতে হয়। কারণ কি, যদি প্রচণ্ড পরিমাণে রৌদ্র তাপ যদি চা গাছের উপর পড়ে, সেক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে চায়ের ক্ষতি হতে পারে। তাই মাঝে মাঝে কী হয় না, উঁচু গাছযুক্ত বা বৃহৎ পাতাযুক্ত এরকম বৃক্ষ কিন্তু চায়ের বাগানে লাগাতে হয়, সেক্ষেত্রে কিন্তু সুবিধা হয়। অর্থাৎ ছায়া প্রদানকারী বৃক্ষ কিন্তু দরকার হয়। এছাড়া আমরা কি পড়বো, পয়েন্ট পড়বো মৃত্তিকা। চা চাষের জন্য কিন্তু নাইট্রোজেনযুক্ত লবণ সমৃদ্ধ কিন্তু মৃত্তিকা যথেষ্ট উপযুক্ত। দোআঁশ মৃত্তিকা কিন্তু এখানে প্রয়োজন হয়। পলি সমৃদ্ধ আমরা বলছি পডসল মৃত্তিকা কিন্তু চা চাষের পক্ষে আদর্শ। তাই আমরা দোআঁশ, পডসল এবং চুন মিশ্রিত নাইট্রোজেনযুক্ত মৃত্তিকা হলে কিন্তু চা চাষের পক্ষে আদর্শ। এছাড়া আমরা কি পড়বো না ভূপ্রকৃতি। দেখো ভূপ্রকৃতি, চা চাষের জন্য কিন্তু খাড়া ঢালযুক্ত অর্থাৎ ঢালু ভূপ্রকৃতি হলে ভালো হয়, ঠিক আছে, যেখানে জল দাঁড়াতে পারে না। চায়ের গাছের গোড়ায় জল দাঁড়ালে সেক্ষেত্রে কিন্তু চায়ের ক্ষতি হতে পারে, তাই পার্বত্য অঞ্চলে ঢালু ভূমিতে কিন্তু চা চাষটা হয়ে থাকে। হ্যাঁ, এছাড়া ধাপ কেটেও কিন্তু পার্বত্য অঞ্চলে ধাপ কেটেও কিন্তু চা চাষ করা হয়ে থাকে। এইগুলো গেল আমাদের প্রাকৃতিক পরিবেশ। এবারে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। অর্থনৈতিক পরিবেশের মধ্যে কী পড়বে আমাদের দেখে নাও। অর্থনৈতিক পরিবেশের মধ্যে প্রথমে আসবো কি সুলভ শ্রমিক। দেখো, চা চাষের জন্য প্রচুর দক্ষ সুলভ শ্রমিকের কিন্তু প্রয়োজন হয়, কেননা চায়ের পরিচর্যা অর্থাৎ চা গাছ লাগানো থেকে শুরু করে চায়ের পরিচর্যা করা, চায়ের হচ্ছে তোমার বিভিন্ন শাখা প্রশাখা কাটা থেকে শুরু করে, হ্যাঁ, বিশেষ করে কি চায়ের বাগান তৈরি করার ক্ষেত্রে প্রচুর দক্ষ সুলভ শ্রমিকের প্রয়োজন হয়। এবং চায়ের বাগানে মানে সেক্ষেত্রে কিন্তু মানে দক্ষ সুলভ শ্রমিক ছাড়া কিন্তু চা চাষ অসম্ভব হয়ে পড়ে। বিশেষ করে শিশু এবং মহিলাদের কিন্তু চা চাষের ক্ষেত্রে লাগানো হয়, কারণ তাদের যে ওই চায়ের পাতাগুলো তোলার ক্ষেত্রে কিন্তু তাদের সুবিধা হয়। দুটো পাতা একটা কুঁড়ি কিন্তু চায় গুণাগুণ বৃদ্ধিতে সাহায্য করে। তাই শিশু অর্থাৎ নরম হাত যাদের থাকে, শিশু প্লাস হচ্ছে মহিলাদের কিন্তু চা চাষের শ্রমিক হিসাবে প্রচুর লাগানো হয়, তাই দক্ষ সুলভ শ্রমিক কিন্তু প্রয়োজন হয়। দু নম্বর আমরা পড়বো কি মূলধন। চা চাষের জন্য কিন্তু প্রচুর মূলধনের প্রয়োজন, কারণ বাগান তৈরি করতে হচ্ছে, শ্রমিকদের কিন্তু প্রচুর মজুরি দিতে হচ্ছে, কারণ পরিচর্যা সার দেওয়া থেকে শুরু করে উন্নত প্রযুক্তিবিদ্যা প্রয়োগ থেকে শুরু করে প্রচুর কিন্তু মূলধন কিন্তু প্রয়োজন। যারা চায়ের বাগান তৈরি করে তাদের ক্ষেত্রে কিন্তু মূলধন নিয়ে কিন্তু মাঠে নামতে হয়, অর্থাৎ চা বাগান তৈরি করতে হয়, তা নাহলে কিন্তু চা চাষ করার ক্ষেত্রে অসম্ভব হয়ে পড়ে। তাই চা চাষের জন্য প্রচুর মূলধনের প্রয়োজন হয়। তিন নম্বর আমরা পড়ব কি পরিবহন, উন্নত পরিবহন। চা চাষের জন্য কিন্তু উন্নত পরিবহনের প্রয়োজন, কারণ চায়ের পাতা তোলার পর তাকে কারখানায় নিয়ে যেতে হবে, চা প্রস্তুত হয়ে যাওয়ার পর সেই চাকে কিন্তু বিদেশের বাজারে পৌঁছাতে হবে বা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছানোর জন্য মানে উন্নত পরিবহন ব্যবস্থা প্রয়োজন। রেলপথ থেকে শুরু করে সড়ক পথ থেকে শুরু করে প্রতিটা মানে ক্ষেত্রে কিন্তু উন্নত পরিবহন ব্যবস্থার প্রয়োজন হয়। এছাড়া কি আমাদের মনে রাখতে হবে কারখানা, অর্থাৎ চা মানে অর্থনৈতিক পরিবেশের মধ্যে পড়বে, মানে নিকটবর্তী অঞ্চলে কারখানা থাকা কিন্তু প্রয়োজন। কারণ কি চায়ের পাতা তোলার পর কিন্তু যদি আমরা অনেক দূরবর্তী অঞ্চলে কিন্তু নিয়ে যাই সেক্ষেত্রে চায়ের পাতা শুকিয়ে যেতে পারে। তাই মানে চায়ের বাগানকে কেন্দ্র করে আশেপাশে অঞ্চলে কিন্তু কারখানা থাকাটা যথেষ্ট মানে থাকা স্বাভাবিক, কারণ সেক্ষেত্রে কী হয় না চা উৎপাদনের ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়। তাই কারখানা একদিকে পড়ে উন্নত প্রযুক্তিবিদ্যা, আমরা বলতে পারি উন্নত প্রযুক্তিবিদ্যা, উন্নত প্রযুক্তি, ঠিক আছে। চা চাষের জন্য উন্নত প্রযুক্তি ব্যবহার করতে হবে, তার বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করতে হবে, এছাড়া সার, অন্য কীটনাশক ঔষধ এগুলো প্রয়োগ করতে হবে এবং তোমার চা চাষের জন্য আরও যে বিভিন্ন কৌশল, উন্নত কৌশল সেগুলো কিন্তু প্রয়োগ করা হয়। তাই এই অর্থনৈতিক পয়েন্টের মধ্যে উন্নত প্রযুক্তিবিদ্যা কিন্তু চা চাষের পক্ষে যথেষ্ট দরকার আছে। এছাড়া আমরা বলতে পারি বাজার থাকতে হবে, বাজার চাহিদা থাকতে হবে, এগুলো কিন্তু আমাদের ডিসকাস করতে হবে। অর্থাৎ কি অর্থনৈতিক পরিবেশের মধ্যে এগুলো কিন্তু আমাদের প্রশ্ন যেটা থাকে মাধ্যমিকে যে প্রশ্নটা পড়ে চা চাষের কিন্তু প্রাকৃতিক পরিবেশ আলোচনা কর, সেক্ষেত্রে কিন্তু আমাদের জলবায়ু, জলবায়ুর মধ্যে এই ভাগগুলো করব, ছায়া প্রদানকারী বৃক্ষ, মৃত্তিকা, ভূপ্রকৃতি এগুলো আলোচনা করতে হবে। তোমরা নিশ্চয়ই চা সম্পর্কে জানলে, তোমাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকলে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিও, তাদেরও যাতে উপকারে আসে। হ্যাঁ, এই পর্যন্ত আজ থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ওকে।